আদিবাসী কুড়মি সমাজের ডেপুটেশন ঝালদা ২ নম্বর ব্লকে। জাতি সততার পাশাপাশি সমাজের আরও কিছু বিষয় নিয়ে আন্দোলনে নেমেছে আদিবাসী কুড়মি সমাজ। রাতের অন্ধকারে বালি পাচার, বালির বৈধ ঘাট চিহ্নিতকরণ সহ আরও কিছু দাবি নিয়ে সংগঠনের ঝালদা ২ নম্বর ব্লক কমিটির তরফে বুধবার কোটশিলা বাজারে মিছিল হয়। মহিলারাও ছিলেন। সংগঠন এবং প্রশাসন সূত্রে খবর, মিছিল শেষে মোট ১৬ দফার দাবি সম্বলিত একটি স্মারকলিপি ব্লক প্রশাসনের হাতে তুলে দেওয়া হয়। বালির পাশাপাশি কোটশিলা গ্রামীণ হাসপাতালের অব্যবস্থা ও ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের বেনিয়মের অভিযোগ তুলেও এদিন সরব হতে দেখা যায় সংগঠনের নেতা কর্মীদের।
আদিবাসী কুড়মি সমাজ আমাদের পরিষ্কার আজকে বিডিওর কাছে ডেপুটেশন ছিল, কিন্তু আমাদের তিনটা ডিপার্টমেন্ট কনসার্ন যে ডিপার্টমেন্ট, একটা ছিল প্রথম আমাদের আজকে অবৈধভাবে বালি পাচার হচ্ছে গোটা পুরুলিয়া জেলায়, এবং এই জন্য সম্পূর্ণ দায়ী হচ্ছে থানার স্টাফ, থানার ওসিরা, থানার আইসিরা। আমরা এইটাকে পুরো তুলে ধরেছি। এছাড়া আমরা আরও বলেছি যে কনসার্ন ডিপার্টমেন্ট একটা হচ্ছে আমাদের বিএলআর অফিস। বিএলআর অফিসে আজ একটা মানুষকে কাজ করতে গেলে তাকে একাধিকবার কেন, কমসে কম বোধহয় বছরে ওকে উনি মানে 12 মাস যেতে হয়, 13 মাস যেতে হয়, এক বছরও কাজ হয় না। এগুলো আমরা তুলে দিলাম। ভিডিও মানে উনি কথা দিয়েছেন, আমি ছিলাম নাই, আমি আপনাদের কাজ করব। আর একটা কথা হচ্ছে হাসপাতাল, মানুষের মিনিমাম রিকোয়ারমেন্ট যেটা, তার মধ্যে হাসপাতাল একটা করছে। তো হাসপাতাল আজকে এখানে এত বাজে যে কোনো বলার মতো নাই। এই জিনিসগুলো আমরা তুলে ধরেছি।